আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য একেবারে পার্টি ফ্রক। আসুন প্রোডাক্টগুলো একটু দেখে নেই। সুন্দর, একেবারে ইউনিক নিউ ডিজাইন, অসাধারণ কালার। দেখেন ডিজাইনও খুব সুন্দর, এটা বাচ্চাদের পরাই দিলে অনেক দারুণ লাগবে, নাইস একটি ড্রেস। আসুন কাছ থেকে প্রোডাক্ট একটু দেখে নেই, কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন সুন্দর একটু কাজ করে দেওয়া আছে, হাতাতে সুন্দর করে কুচি দেওয়া, প্রিন্টের উপরে কুচি, আর গলাতেও পাবেন একেবারে ডায়মন্ড ডিজাইন, যেগুলো সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো। বুকেও পাচ্ছেন সুন্দর করে কুচি এবং ডিজাইন, পাথরগুলো একেবারে সুতি দিয়ে অ্যাডজাস্ট করা, যেগুলো কখনো নষ্ট হবে না। আর কোমরে পাচ্ছেন কুচি কুচি, অসাধারণ ডিজাইন, প্রিন্টের উপরে কুচি করা, এটা পরলে অনেক সুন্দর লাগবে বাবুদের। আর কাপড়গুলো খুব সফট নরম, একদম মোলায়েম কাপড়। আসুন ভিতরের পার্টটা একটু দেখে নেব। ভিতরের পার্ট নেট ইনার দেওয়া আছে এবং সুতি ভয়েল কাপড়, এগুলো পরে বাচ্চারা আরামদায়ক পাবে, আরাম পাবে। আর এটার সাইজটা বলে দেবো, এটার সাইজ দুই জিরো থেকে দুই বছর বাবু পর্যন্ত এটা পরতে পারবে। আর এটার ব্যাক পার্টটা একটু দেখাবো, ব্যাক পার্টও সুন্দর, এক কালারের উপর নিচে একেবারে কুচি ঘের দেওয়া প্রিন্ট। আর এটা ফিটিংস এর জন্য পাচ্ছেন বেল্ট, কোমরে বেল্ট। এই সুন্দর প্রোডাক্ট কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, নওগাঁ। আচ্ছা বন্ধু, এবার নেক্সট প্রোডাক্টে চলে যাব। এটাও সুন্দর, একেবারে অসাধারণ একটি প্রোডাক্ট। দেখুন অসাধারণ কালার। এবার কাছ থেকে দেখাবো প্রোডাক্ট, রেনবো কালার, এটা সুন্দর সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একেবারে সুন্দর পার্টি ফ্রক। আর এটার বুকে পাচ্ছেন সুন্দর একটি ডিজাইন, বাটারফ্লাই ডিজাইন। আর হচ্ছে এটা এটা কিন্তু পাবেন আপনি কোমরে সুন্দর করে কুচি দেওয়া এবং বিভিন্ন কালার দিয়ে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। ডিজাইন গুলো সুন্দর, কাপড়গুলো অনেক সফট নরম। এটার ভিতর পার্টটা একটু দেখাবো, ভিতর পার্ট অসাধারণ পার্ট, নেট ইনার, এটা ফুলে থাকার জন্য সাহায্য করবে। আর একেবারে ভিতরে সুতি ভয়েল কাপড়, যেটা বাচ্চারা পরে অনেক আরাম পায়। ফর্ম পার্ট। আর এটার প্রাইস বলে দেবো, এটার প্রাইস অনলি সাতশো টাকা। এটা ব্যাক পার্টটা দেখে নেবো, ব্যাক পার্টটাও সুন্দর, ব্যাক পার্ট সুন্দর এবং কোমরে ফিটিংস এর জন্য বেল্ট অসাধারণ, কালারটা অনেক গর্জিয়াস। এবার চলে যাবো নেক্সট প্রোডাক্টে, আরো সুন্দর, ইউনিক, একেবারে অসাধারণ ইউনিক সুন্দর, কালারটাও খুব সুন্দর আর সব গায়ে এটা মানাবে। আসুন এটাও কাছ থেকে একটু দেখাবো আপনাদের। দেখুন হাতে হাতে সুন্দর করে কুচি দেওয়া, সেলাই ফিনিশিং অনেক উন্নত মানের। এখানে দেখেন সুন্দর করে একটা পাথর একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে। বুকেও পাচ্ছেন বেশ সুন্দর কাজ, সেলাই ফিনিশিং ভালো, আর এই কাজগুলো উঠবে না, সুতা দিয়ে একেবারে লাগানো। এখানে পাচ্ছেন আরেকটা ঝেলেট, যেটা আলাদা করে ডিজাইন করে দেওয়া আছে, যেটা পরলে অনেক অসাধারণ লাগবে। আর কোমরে পাচ্ছেন কুচি, আর কাপড়গুলো সফট নরম। এর ভিতর পাটটা একটু দেখাবো, ভিতর পাটে দেখেন নেট ইনার can can দেওয়া আছে, ফুলে থাকার জন্য সাহায্য করবে। আর একেবারে লাস্ট পার্টে পাবেন সুতি কাপড়। এটার ব্যাক পার্টটা একটু দেখাবো, ব্যাক পার্টটাও সুন্দর, অসাধারণ ব্যাক পার্ট, কালারটা কিন্তু ওয়াও। আর এটা ফিটিংস এর জন্য আছে বেল্ট, কোমরে বেল্ট। এটা সাইজটা বলে দিব আবারও, এটার সাইজ জিরো থেকে দুই বছর বাবুর পর্যন্ত পরতে পারবেন। ঠিক আছে, চলে যাব নেক্সট প্রোডাক্টে। এবার নেক্সট আরেকটি প্রোডাক্ট, এটা খুব ভালো প্রোডাক্ট, দেখুন কালারটাও সুন্দর। কাছ থেকে আপনাদের দেখাবো এটা ডিজাইন গুলো। আসুন বন্ধুরা কাছ থেকে একটু দেখে নেই। দেখেন হাতে খুব সুন্দর করে সেলাই ফিনিশিং, নিখুঁত সেলাই ফিনিশিং, আর বুকে পাথরগুলো একেবারে সুতাতে লাগানো, ডিজাইনটাও সুন্দর, ইউনিক ডিজাইন। এটাতে পাচ্ছেন দেখেন কোমরে অসাধারণ করে পুঁতি বসানো আছে, পুঁতি একেবারে সুতাতে লাগানো এবং কুচির উপরে পুঁতি, যেটা দেখতে খুব সুন্দর লাগে। কাপড়গুলো সফট, একেবারেই সফট, বাবু পরে খুবই আরামদায়ক হবে। এর ভিতরে পাটটা দেখাবো, দেখেন সুন্দর করে নেট, নেটগুলো সব এক অনেক বেশ কয়েকটি পার্ট দেওয়া আছে। আর একেবারে শেষ পার্টে পাবেন সুতি কাপড়। এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও দেখেন খুব অসাধারণ ব্যাক পার্ট, ডিজাইনটাও একেবারে ইউনিক ডিজাইন। আর এটা ফিটিংস এর জন্য পাচ্ছেন বেল্ট, কোমরে সুন্দর বেল্ট। চলে যাবো নেক্সট প্রোডাক্টে। সেম প্রোডাক্ট, শুধু কালারটা আলাদা। এটাও একেবারে অসাধারণ প্রোডাক্ট। দেখেন কালারটি জোর, খুব সুন্দর, ইউনিক, অসাধারণ একটি কালার। কালার, ডিজাইন, কাপড় সব মিলিয়ে সুন্দর। এটা কাছ থেকে একটু দেখাবো আপনাদের। সেম ডিজাইন, সুন্দর একটি কালার, কিন্তু ওয়াও কালার। দেখেন বন্ধুরা, খুব সুন্দর করে এখানে পাথর একেবারে লাগানো আছে, যেটা কখনো উঠবে না। আর এই পাশে পাবেন সুন্দর একটি ফুল, একেবারে পাথর দিয়ে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো। আর এটার কোমরের ডিজাইনটা একটু দেখে নেই। কোমরে বেশ সুন্দর করে কুচি দেওয়া আছে, যেগুলো দেখতে ভালো লাগে, এবং কুচি সহ পাথরগুলো সুতা দিয়ে অ্যাডজাস্ট করে, এটা খুলবেন। আর কাপড়গুলো খুব সফট মোলায়েম। আর এটার প্রাইস আপনাদের বলে দেবো, এটার প্রাইস অনলি এগারোশো টাকা। ফর্ম পার্টটা আবারও দেখে নেই। ফর্ম পার্ট খুব সুন্দর, ডিজাইন ইউনিক। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখি, ব্যাক পার্টটাও সুন্দর। আর ফিটিংস এর জন্য পাচ্ছেন আপনারা কোমরে বেল্ট। আর এই প্রোডাক্টগুলো কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা shed fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁর বাইরে থেকে কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইটাতে যোগাযোগ করবেন। আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।